বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, চন্দ্রযান পাঠানোর খরচ অনায়াসেই উঠে আসবে জঞ্জাল বিক্রির টাকায়। সরকারি দপ্তরের ফাইল বিক্রির চাপ খোদ প্রধানমন্ত্রীর। কেন্দ্রের কোষাগারের নতুন আয়ের লক্ষ্যে প্রধানমন্ত্রী, এবং স্বাভাবিকভাবেই যেভাবে জঞ্জাল রয়েছে সেগুলো বিক্রি করে চন্দ্রযান পাঠানোর যে খরচ সেটা অনায়াসে উঠে আসবে, এমনটাই কিন্তু বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং এই গোটা বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই আমরা জানি যে রিসাইকেল করার একটা বিষয় যেটা উঠে আসছে, এবং স্বাভাবিকভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে সরকারি দপ্তরের ফাইল বিক্রির চাপ দিচ্ছেন খোদ প্রধানমন্ত্রী। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি রয়েছেন টেলিফোন লাইনে। সুপ্রীতি, এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা দেখতে পাচ্ছি যে চন্দ্রযান পাঠানোর যে খরচ সেটা জঞ্জাল বিক্রি করেই উঠে আসবে, এমনটা বলছেন খোদ প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী চাপ দিচ্ছেন এক প্রকার ফাইল সরকারি দপ্তরের ফাইল বিক্রির জন্য। কি তথ্য রয়েছে আর?
দেখো অনুপ, শুনতে অবাক লাগলেও বিষয়টি কিন্তু ঠিক, এবং তা হয়েও মানে তা করেও দেখিয়েছে কার্যত একাংশ কর্তারা। এবং সেক্ষেত্রে ঘটনা আজকের নয়, 2021 থেকেই হয়ে আসছে। তোমাকে যদি বলি যে দেখো, বছরের পর বছর সরকারের ঘরে প্রচুর ফাইল জমছে, প্রত্যেকটা দপ্তর রয়েছে সরকারের নিজস্ব, এবং সেই সমস্ত দপ্তরে কাগজপত্র ফাইল পত্রের অভাব নেই যাকে বলে। এবং বছরের পর বছর যদি এই ফাইল জমতে থাকে তাহলে তুমি বুঝতেই পারছো যে তার সংখ্যা কতটা গিয়ে দাঁড়াচ্ছে, বা সেই ক্ষেত্রে জায়গা কতটা লাগছে এত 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 ফাইল জমা হওয়াকে কেন্দ্র করে। যদিও বর্তমানে দেখো সবই কম্পিউটারের যুগ, সবই কার্যত আমরা ইলেকট্রনিক্স মাধ্যমে সব আমরা স্টোর করে রাখতে পারছি, কিন্তু তা সত্ত্বেও সরকারি দপ্তরে হাতে কলমে লেখা কাগজপত্রের অভাব কিন্তু নাই, ফাইলপত্রের অভাব কিন্তু নেই। এবং সেক্ষেত্রে জায়গা যেরকম ভাবে একটা খাচ্ছে এই ফাইলপত্র, অন্যদিকে তার একটা জমেই যাচ্ছে বছরের পর বছর ধরে। এবার সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর নতুন বুদ্ধি, নতুন স্ট্র্যাটেজি যে এই সমস্ত পুরনো জঞ্জাল বিক্রি করে দেওয়া, এবং সেক্ষেত্রে এই সমস্ত জঞ্জালকে হাঁটিয়ে দাও, সেক্ষেত্রে দেখো রোজগার হবে কিভাবে না। সেক্ষেত্রে সরকারি রিপোর্ট বলছে যে 2021 সালের দিকে যদি আমরা তাকাই, সেক্ষেত্রে অক্টোবর থেকে পুরনো জিনিসপত্র বিক্রি করে কেন্দ্র 1163 কোটি টাকা রোজগার করেছে। তার মানে তুমি বুঝতে পারছো যে কতটা পরিমাণে সেই কাগজপত্র বিক্রির ফলে 1163 কোটি টাকা রোজগার হতে পারে কেন্দ্রের। তারই মধ্যে এবার চলতি বছর অক্টোবর মাসে এক মাস ব্যাপী প্রচার চালানো হয়েছিল এক্ষেত্রে, এবং প্রচার চালিয়ে প্রায় 557 কোটি টাকার পুরনো জিনিস বিক্রি করা হয়েছে কেন্দ্রের পক্ষ থেকে। অর্থাৎ চলতি বছরের অক্টোবরে এক মাস ব্যাপী প্রচার চালিয়ে এই 557 কোটির বিক্রি হয়েছে। এবার শুধু পুরনো ফাইল বিক্রি করে টাকা রোজগার, এখানেই কিন্তু থেমে থাকতে বলেননি প্রধানমন্ত্রী। সরকারি দপ্তরগুলিতে বহু জায়গা খালি করাও গিয়েছে এর মাধ্যমে। এবং সেক্ষেত্রে কেন্দ্রের যদি আবারও পরিসংখ্যানের দিকে তাকায়, সেক্ষেত্রে 2021 সালের অক্টোবর থেকে সারা দেশের বিভিন্ন সরকারি দপ্তর থেকে 96 লক্ষ ফাইল ফেলিয়ে দেওয়া হয়েছে, যেগুলোর আর কোনো প্রয়োজনীয়তা নেই। এর ফলে 355 লক্ষ বর্গফুট জায়গা খালি হয়েছে। সেই জায়গা কি করা হচ্ছে? সেই জায়গা অন্য যে কোনো কাজে অনায়াসে ব্যবহার করা হচ্ছে। এবার তোমাকে যেমনটা তুমি শুরুতেই বলছিলে যে চন্দ্রযান, একদমই তাই, কারণ চন্দ্রযান যদি সফলভাবে চাঁদে পাঠাতে হয়, সেক্ষেত্রে ভারতের যদি এবারের আমরা দেখি চন্দ্রযান 3-এর ক্ষেত্রে খরচ হয়েছে 600 কোটি টাকা। যদি একবারই 1163 কোটি টাকা রোজগার হতে পারে, তাহলে তুমি বুঝতে পারছো ধারাবাহিকভাবে যদি এই কাজ করা হয় তাহলে কত রোজগার গিয়ে পৌঁছাবে ভারতের ক্ষেত্রে, ভারতের কেন্দ্রীয় কোষাগারে কতটা সেক্ষেত্রে আয় ইনকাম হচ্ছে। ঠিক এভাবেই দেখা যাচ্ছে যে 2021 সালের ফলে 21 সালের পর থেকে 355 লক্ষ বর্গফুট জায়গা খালি হয়েছে, সেক্ষেত্রে সমস্ত ফাইলপত্র ফেলে দেওয়ার কারণে।
হুম
পুরোনো জিনিস বিক্রি করে যা টাকা মিলেছে তাতে অনায়াসেই দুবার এক্ষেত্রে চন্দ্রযানকে সফলভাবে নিয়ে যাওয়া সম্ভব।
ঠিক,
মহাকাশ মন্ত্রকের প্রতিমন্ত্রী তিনি কার্যত শুরুতেই যেমনটা জানিয়েছিলেন যে রাশিয়ার চন্দ্রযান অভিযান যা ব্যর্থ হয়েছিল তাতে খরচ হয়েছিল 16,000 কোটি টাকা, কিন্তু আমাদের ক্ষেত্রে অর্থাৎ ভারতের ক্ষেত্রে তা কত হয়েছে না 600 কোটি টাকা।
হুম হুম
আর এই টাকা যদি মনে করা হয় কেন্দ্রের শুধুমাত্র জঞ্জাল পরিষ্কার করেই উঠে আসা অনায়াসে সম্ভব বলেই মনে করা হচ্ছে।
ঠিক ঠিক, একদম। অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। চন্দ্রযান পাঠানোর খরচ কিন্তু অনায়াসে উঠে আসতে পারে জঞ্জাল বিক্রির টাকা, এমন তথ্যই কিন্তু উঠে আসছে। সরকারি দপ্তরের ফাইল বিক্রির চাপ দিচ্ছেন খোদ প্রধানমন্ত্রী। কেন্দ্রের কোষাগারে নতুন আয়ের লক্ষ্য প্রধানমন্ত্রীর। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।